الله الجبار قبس من نور المختار وبعزم كالنهر الجاري.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জীবনের শেষে যখন ময়দানে মাহশর যখন কায়েম করবেন, তখন তিনি তিন শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না, তাদেরকে পাপ থেকে পবিত্র করবেন না এবং তাদের জন্য তিনি যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছেন। এই তিন শ্রেণীর মধ্যে প্রথম হল শাইখুন জানিন, বৃদ্ধ ব্যভিচারী। এই ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না, তার প্রতি তিনি রাগান্বিত থাকবেন, তাকে পাপ থেকে মুক্ত করবেন না, তাকে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন। যেই বৃদ্ধ বয়সে সে আল্লাহর দিকে বেশি করে রুজু করার দরকার ছিল, আল্লাহর ভয় তার অন্তরে বেশি করে জাগ্রত হওয়ার দরকার ছিল, পাপের কাজ থেকে বিরত থাকা প্রয়োজন ছিল, যেহেতু সে এই বয়সে এই জঘন্য কাজ করেছে, এজন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা বৃদ্ধ ব্যভিচারী ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না। দুই, মালিকুন কাজ্জাব, মিথ্যাবাদী বাদশাহ। মিথ্যাবাদী বাদশার সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। যেহেতু বাদশাহ হচ্ছে জনগণের শাসক, তিনি জনগণের জন্য আল্লাহ তাআলার ছায়া। জনগণ রাজার চরিত্রে চরিত্রবান হন, এজন্য এমন একজন রাজা বাদশাহ যদি কোনো মিথ্যা কথা বলেন, এটার প্রভাব তার জনগণের মধ্যেও পড়ে, জনগণও মিথ্যাবাদী হবে। এজন্য মিথ্যাবাদী শাসক যারা, আল্লাহ কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না। তিন, অহংকারী ফকির, আইলুন মুস্তাকবিরুন, যে ব্যক্তি গরিব মানুষ সে অহংকার করে, এমন ব্যক্তির অহংকার আল্লাহ তাআলা পছন্দ করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাকের অহংকার হচ্ছে আল্লাহ তাআলা চাদর। যে ব্যক্তি অহংকার করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন। মুসলিম শরীফের আরেকটি হাদিসের ভিতরে এসেছে যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরও তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না।
এক, কোনো ব্যক্তির কাছে প্রয়োজন অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও মরুভূমিতে অন্য লোকদের পানি দেওয়া থেকে বাধা দেয়, এমন ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না। দুই, যে ব্যক্তি আসরের পর আল্লাহর নামে এই বলে শপথ করে মাল বিক্রি করে যে এই মাল আমি এত দরে কিনেছি, আর ক্রেতাও তা বিশ্বাস করে ক্রয় করে, অথচ সে এ দামে তা কিনেছে, এমন ব্যক্তির সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। তিন, যে ব্যক্তি দুনিয়াবি স্বার্থে কোনো রাষ্ট্রনায়কের হাতে বায়াত গ্রহণ করে যদি তাকে কিছু দেওয়া হয় তাহলে সে তা পূর্ণ করে, আর কিছু না দিলে সে পূর্ণ করে না, এমন ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না।
الجبار قبس من نور المختار، وبعزم كالنهر الجاري نسلك درب العلم ونعمل من نعم الله.